ভারতের সবচেয়ে ধনী মহিলাকে কিভাবে রাতারাতি হয়ে গেলেন কোটি কোটি টাকার মালকিন? টেক দুনিয়ার বড় খবর, Shiv নাদারের একটি সিদ্ধান্তেই রাজকীয় উত্থান রোশনি নাদারের। কিভাবে এক রাতেই এই বিপুল সম্পদের মালিক হলেন Roshni Nadar মালহোত্রা, জানবো আজকের প্রতিবেদনে। ভারতের প্রযুক্তি এবং ব্যবসার দুনিয়ায় এক নয়া অধ্যায়ের সূচনা। HCL corporation ঘটালো বড় পরিবর্তন, আর তাতেই রাতারাতি কোটি কোটি টাকার মালকিন হলেন Roshni Nadar মালহোত্রা। তার বাবা HCL এর প্রতিষ্ঠাতা Shiv Nadar কন্যাকে উপহার দিলেন কোম্পানির 47% শেয়ার। ফলে রোশনি এখন HCL এর কর্প এবং ভামা দিল্লির সবচেয়ে বড় অংশীদার হয়ে উঠেছেন। এই কৌশলগত উত্তরণ পরিকল্পনার আওতায় Roshni Nadar মালহোত্রা এখন থেকে ভামা দিল্লির 12.94% এবং HCL কর্পের 49.94% ভোটাধিকার পাবেন। এর ফলে HCL info system এবং HCL টেকনোলজির ওপর তার কর্তৃত্ব আরও শক্তিশালী হবে। বিশেষ করে ভামা দিল্লির অধীনে থাকা 44.17% এবং HCL কর্পের 0.17% শেয়ারের নিয়ন্ত্রণ চলে আসতে চলেছে তার হাতে। Roshni Nadar মালহোত্রা আজকের ভারতের অন্যতম সফল এবং ধনী মহিলা। Northwestern University থেকে কমিউনিকেশনে স্নাতক এবং Kellogg স্কুল অফ ম্যানেজমেন্ট থেকে MBA করা এই টেকনোলজি লিডার 2020 সালে HCL টেকনোলজির চেয়ারপারসনের দায়িত্ব নেন। 6 মার্চ 2025 তারিখে Shiv Nadar দুটি গিফট did সম্পাদন করেন, যার মাধ্যমে তিনি তার 47% শেয়ার Roshni Nadar মালহোত্রার হাতে তুলে দেন। এই সিদ্ধান্তের ফলে নাদার পরিবার HCL এর মালিকানায় নিজেদের অবস্থান আরও শক্তিশালী করল এবং কোম্পানির ভবিষ্যৎ পরিচালনায় স্থিতিশীলতা নিশ্চিত করল। এই ঐতিহাসিক পরিবর্তন শুধুমাত্র একটি পারিবারিক উত্তরাধিকার নয়, বরং একটি কোম্পানির ভবিষ্যৎ এবং দিক নির্দেশনার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এখন দেখার বিষয়, ভারতের সবচেয়ে ধনী নারীর তালিকায় Roshni Nadar মালহোত্রার অবস্থান কতটা শক্তিশালী হয়ে ওঠে। আপনাদের মতামত কি? এই সিদ্ধান্ত ভারতীয় প্রযুক্তি জগতে কতটা প্রভাব ফেলবে আমাদের জানাতে ভুলবেন না। Business Prime News, জীবন হোক অর্থবহ।